আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইটালি থেকে আমি ইউসুফ আলী আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে ভাই বর্তমানে ভেনিসের কি খবর। যারা ভেনিস নিয়ে আপনাদের প্রশ্ন এবং জানতে চাচ্ছেন, আজকে আপনাদেরকে বলছি যে আমি বর্তমানে অবস্থান করছি এই ভেনিসে। আপনারা জানেন ভেনিসেই থাকি মূলত। যেহেতু আজকে একটু সময় পেয়েছি, আমার বাসার একেবারেই কাছে, মানে আমার বাসা থেকে 1 মিনিট সময় লাগে এই জায়গাটিকে। তো বর্তমানে দেখতে পাচ্ছেন আমি এখানে এসে আপনাদের সাথে কথা বলছি। তো যাই হোক, আমার কথা হলো অনেক যে ভাই এখন বর্তমানে ভেনিসের খবর কি, ভেনিস থেকে কি কোনো ভিসা কোনো নলস্থা উঠতেছে কিনা, এই বিষয়ে যদি আপনি আপডেট দিতেন তাহলে আমরা অনেক জানতে পারতাম এবং খুশি হতাম। তো প্রিয় দর্শক, সেই জায়গা থেকে আপনাদের সঙ্গে যুক্ত হওয়া। তো প্রথমেই আপনাদেরকে বলতে চাই যে বর্তমানে ইতালিতে মাত্র কিছু কিছু শহরে শুধুমাত্র কয়েকটা করে আপনার নলস্থা উঠতেছে, মানে একেবারে ভেনিসে একেবারে স্তব্ধ হয়ে গেছে, মানে ভেনিসের কোনো খবর নাই বললেই চলে। আপনারা যারা অনেকেই ভাবতেছেন যে হয়তো ভেনিসের থেকে নলস্থা উঠতেছে মনে হয় আমি পাচ্ছি না, কিংবা ভিসা হচ্ছে আমি মনে হয় পাচ্ছি না, আসলে না। মূলত বর্তমানে ভেনিসে যারা দীর্ঘ সময় ধরে জমা দিয়ে রাখছে, আবেদন করে রাখছে, অনেকের নলস্থা উঠছে, কিন্তু এখন পর্যন্ত অ্যাপার্টমেন্টের অপেক্ষায় কিন্তু তারা বসে আছে। মূলত তাদের অ্যাপার্টমেন্ট দেওয়া হচ্ছে না, একেবারে এক কথায় এইটা নিয়ে মানে একেবারে স্তব্ধ হয়ে গেছে, একেবারে নিরিবিলি হয়ে গেছে। এই চুপ হওয়ার কারণটা আপনারা জানেন যে আপনার যখন আপনার স্ট্রাইক করা হয়েছিল 2024 সালে পাসপোর্টের জন্য, বলা হয়েছিল যে হয়তো আমাদেরকে পাসপোর্ট দাও, নাহলে আমাদেরকে ভিসা দিয়ে দাও, হয়তো ভিসা দাও নাহলে আমাদের পাসপোর্ট আমাদেরকে ফিরিয়ে দাও। মূলত তারপরে কিন্তু এই ইটালি সরকার জর্জিয়া মেলোনি তিনি কিন্তু এই সিদ্ধান্ত নিয়েছেন যে আপনাদেরকে সবাইকে পাসপোর্ট রিটার্ন করে দিবে, তারপরে যদি আপনাদেরকে যদি ডাকা প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনাদেরকে ডাকবে। তো তারপর তো আপনারা জানেনই যে অনেকেরই ডাইকা কিন্তু আপনার এই পাসপোর্ট পুনরায় জমা নিয়ে গেছে এবং আপনার ভিসা পুনরায় দিছে, এটা তো আপনারা সবাই জানেন। তো সেই জায়গা থেকে প্রিয় দর্শক, আসলে এই ঘাটতিটা মানে এত বড় একটা মানে ধাক্কাটা, এটা তো বুঝতেই পারছেন যে ধাক্কাটা, এই ধাক্কাটা বর্তমানে এখন পর্যন্ত আসলে শেষ হয় নাই, কথা বুঝতে পারছেন? শুধু যে আমাদের দেশে একেবারে নলস্থা দেওয়া হচ্ছে না, ভিসা দেওয়া হচ্ছে না, বিষয়টা তেমন না। আপনার পাকিস্তান, শ্রীলঙ্কান একই অবস্থা, কিন্তু একই অবস্থা। আর ইন্ডিয়ার কথা তো মানে কি বলবো, এটা তো আসলে বলার দরকারই নাই, আশা করি একই অবস্থা, কথা বুঝতে পারছেন? তো আসলে আপনারা বিভ্রান্ত হবেন না, যারাই আপনারা অপেক্ষায় ছিলেন, অপেক্ষায় থাকেন, অপেক্ষার অ্যাকচুয়ালি কোনো শেষ নাই। হ্যাঁ, তবে 2022-এ যারা আপনারা জমা দিয়ে এখন অপেক্ষা করতেছেন, আমি বলবো ভাই আপনারা আর টাকা পয়সাও দিয়েন না, আর 2022-এর জন্য আপনারা অপেক্ষা করেন না। আপনারা যাদের মাধ্যমে আবেদন করছেন তাদেরকে বলেন যে হয়তো আপনার পাসপোর্ট ফিরিয়ে দেওয়ার জন্য, এবং তাদেরকে যত টাকা আপনারা দিছিলেন তত টাকা আপনারা ফিরিয়ে নেওয়ার জন্য। তো এইটাই বলতে চাচ্ছি প্রিয় দর্শক।
এই আর কি, এই ছিল আজকের মতো বিস্তারিত আমার কাছে। তো এটা আসলে ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো যে আপনারা অনেকে জানতে চেয়েছেন যে ভাই ভেনিসের খবর কি, ভেনিসের খবর কি। আসলে ভাই ভেনিসের খবর যদি থাকে অবশ্যই আমি আপনাদেরকে দেবো, এটা নিয়ে টেনশনের কিছু নাই। আর অবশ্যই তো জানেন তো যে অনেক ব্লগাররা আছে আপনাদেরকে প্রতিদিন সকালে একটা ভিডিও দেয়, বিকালে একটা দেয়। ভাই এত খবর এত নিউজ তারা কোথা থেকে পায় আমি জানি না অবশ্যই। অতএব যাই হোক, আমি আপনাদেরকে মানে মিথ্যা সান্ত্বনা দেবো না। আমার কথা হলো আমি যেটা বলবো আপনাদেরকে একবারে স্ট্রেট কাট বলবো, যাতে আপনাদের হয়তো আপনারা খুশি হন কিংবা আপনারা বেজার হন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের মতো আমার কাছে। আজকে আর কথা বাড়াবো না। ভালো থাকবেন এবং আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।